বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা যারা ফার্স্ট সেমিস্টারে এই মুহূর্তে উঠেছি তাদের জন্য একটা বিরাট বড় প্রেশার রয়েছে। তার কারণ অনেকগুলোই রয়েছে। কি কারণ? একটা হচ্ছে আমাদের প্রায় 5 বা 6টা সাবজেক্ট, বেশিরভাগ ছাত্রছাত্রী 6টা সাবজেক্ট নেয়, দুই একজন 5টা সাবজেক্ট নেয়। তো যাই হোক, আমরা 5টা সাবজেক্ট নিতে পারি, 6টা সাবজেক্টও নিতে পারি। এবং প্রত্যেকটা সাবজেক্টের বইয়ের যে সাইজগুলো রয়েছে সেটা কিন্তু কম নয়, বিশেষ করে ফার্স্ট সেমিস্টারে। কারণ সময়টা হচ্ছে আমাদের সব থেকে বড় ফ্যাক্টর। কেন বলছি? কারণ এখন আমাদের এই মুহূর্তে এই মে মাস শেষ লগ্ন প্রায় বলতে গেলে, জুন জুলাই আগস্ট, হাতে আমার মাত্র 3টি মাস সময়, এবং তারপরেই রয়েছে আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সেপ্টেম্বর মাসে। তো স্বাভাবিকভাবে এই 3 মাসের মধ্যে আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে কমপ্লিট করে পরীক্ষা দেওয়া, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়। এইবার কথা হচ্ছে যে এই অল্প সময়ের ভেতর আমরা কি দিয়ে কি করব, এটা হচ্ছে বাস্তব প্রশ্ন। কারণ বইগুলোর দিকে যদি আমরা তাকাই, সে সায়েন্সের বই নিয়ে তো কোনো কথা হবে না, সেটার আকার, আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমস্ত কিছু এতটাই বিস্তারিত যে সেটাকে একটু অন্যরকমভাবে ব্যাখ্যা করতে হবে। তো আমি তাদের বিষয় নিয়ে আলোচনার পক্ষপাতী নই, কারণ তারা একটা অন্য লেভেলের পড়াশোনা তাদের করতে হবে বেটার রেজাল্টের জন্য, ভালো কিছুর জন্য। যারা একটু আর্টস নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য বলি, তাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোও কিন্তু খুব একটা সহজসাধ্য বিষয় বলে মনে করলে কথাটা ভুল হবে। কারণ একটা কথাই আছে, পড়িলেই পাস, না পড়িলেই ফেল। মানে তুমি যদি মনে করো এই সাবজেক্টটা খুবই সহজ, কিন্তু তুমি যদি পড়ো তবেই সহজ, তুমি যদি না পড়ো তাহলে কিন্তু কোনো সাবজেক্টই সহজ নয়। এবং একটা কথা মাথায় রেখো, 5টা ব্রড কোশ্চেন পড়াটা কিন্তু খুব কষ্টের ব্যাপার নয়। কিছু না হলে 5 দিন যদি তুমি 5টা ব্রড কোশ্চেন রিডিং পড়ো 5বার করে, তাহলে কিন্তু 5টা ব্রড কোশ্চেন তুমি লিখতে পারবে, এমনকি সুন্দর লেখা লিখতে পারবে, যাতে ভালো মার্কসও তুমি পাবে। কিন্তু তুমি এটা গ্যারান্টিতে বলতে পারবে না 5 দিন ধরে এমসিকিউ বা শর্ট টাইপের কোশ্চেন তুমি পড়ে তুমি সেখান থেকে পরীক্ষাতে সমস্ত কিছু কমন পেয়ে যাবে। কারণ হচ্ছে এমসিকিউ অগণিত, যার কোনো শেষ নেই। একটা প্রশ্নকে ঘুরিয়ে অন্তত বিভিন্ন টাইপসের প্রশ্ন করা যেতে পারে। আর এমসিকিউ মানে যে আমাদের শুধু ডাইরেক্ট এমসিকিউ টাইপেরই প্রশ্ন আসবে সেটা নয়, তার মধ্যে আবার বিভিন্ন প্যাটার্ন রয়েছে, এমসিকিউ প্যাটার্ন। তো সে সম্পর্কে আমি এর আগে বিস্তারিত আলোচনা করেছি। তো তোমাদের যার যে সাবজেক্টই থাকুক না কেন, প্রত্যেকটা সাবজেক্টে প্রচুর প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে। এবার কথা হচ্ছে যে এই স্বল্প সময়ের মধ্যে এই টোটাল সিলেবাসকে আমরা কিভাবে স্যার কভার আপ করব। দেখো, একদম প্রথম কথা তোমাদের যেটা বলে রাখবো, প্রথমে সিলেবাসটাকে আয়ত্তের মধ্যে আনতে হবে।
দ্বিতীয় কথা যেটা বলবো, কথাটার দিকে লক্ষ্য রাখো, সেটা হচ্ছে যেহেতু ফার্স্ট সেমিস্টারে প্রশ্ন করবে স্কুল, অর্থাৎ স্কুল টিচার কোন বিষয়ের ওপর বেশি নজর দিয়ে পড়াচ্ছে, কোন বিষয়ের পাঠগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়াচ্ছে, সে বিষয়ের দিকেও লক্ষ্য রাখবে। এটা হলো 2 নম্বর কথা। 3 নম্বর কথা, বেশিরভাগ বইগুলো এখন হাইলাইটেড বুকস, অর্থাৎ একটা প্যাসেজের মধ্যে দেখবে একটু গাঢ় কালি দিয়ে বা একটু অন্য কালি দিয়ে মূল মূল ইম্পর্টেন্ট কথাগুলোকে লেখা আছে। সেই ইম্পর্টেন্ট কথাগুলোর দিকে বেশি নজর দেবে, প্রয়োজনে হাইলাইটের পার্টগুলো বেশি পরিমাণে পড়বে, একবারের জায়গা একাধিকবার পড়বে। নেক্সট, সেই ছোট্টবেলায় আমরা যেমন বইয়ের শেষে কয়েকটা প্রশ্ন বেশি করে পড়তাম, এবারের ফার্স্ট সেমিস্টারের যে বইগুলো বেশিরভাগ আছে বা তোমরা নিয়েছো, প্রত্যেকটা বইয়ের অনুশীলনের শেষে দেখবে ওই টাইপসের এমসিকিউ কোশ্চেন কিন্তু রয়েছে। তোমাদের করণীয় কি? অনেকে একটা বই কিনেছো, অনেকে দুটো বই কিনেছো, অনেকে তিনটে বই কিনেছো, বা অনেকে একটাও কেনোনি, শুধুমাত্র টিউশনির নোটসের উপরে দাঁড়িয়ে আছো। তাদেরকে বলি, অন্তত কিছু করতে পারো আর না পারো, ওই যে বিভিন্ন বইগুলো বিভিন্ন কোম্পানি, 3-4টে বই কোম্পানির প্রত্যেকটা অনুশীলনের শেষে যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে, সেই শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো প্রিপারেশন করার চেষ্টা করো। কারণ ওই প্রশ্নগুলোই কিন্তু দুটো তিনটে বইয়ের অনুশীলনীর শেষের যদি প্রশ্নগুলো তুমি একত্র করো, তাহলে দেখবে একটা অধ্যায়ের নোটস কিন্তু তোমার রেডি হয়ে গেছে। একদম শর্টকাট একটা মেথড তোমাকে বললাম। আমরা আমাদের চ্যানেলে তোমাদের জন্য স্পেশাল সাবজেক্টগুলোর জন্য হিস্ট্রি, পল সায়েন্স, তোমার জিওগ্রাফি, তারপরে তোমার আরও বিভিন্ন সাবজেক্ট নিয়ে বাংলা স্পেশাল স্পেশাল ফোল্ডার করা রয়েছে, সেখান থেকে তোমরা অধ্যায়ভিত্তিক শর্ট কোশ্চেন দেখে নিতে পারো, প্রশ্ন মডেল জেনে নিতে পারো, অনেক কিছু দেখে নিতে পারো। সেটা চ্যানেল প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, সে বিষয় নিয়ে আমি বলছি না। সেখানেও ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। পাঠ্য বইটার উপর বেশি গুরুত্ব দাও এবং পাঠ্য বইটাকে যে যত পারো ভালো করে খুঁটিয়ে পড়ার চেষ্টা করো। এবার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে তুমি যদি দুটো বা তিনটে পাঠ্য বই দেখো, তাহলে দেখবে একটা পাঠ্য বইয়ে একরকম শর্ট, আর একটা পাঠ্য বইয়ে আর এক রকম শর্ট, আরও একটা পাঠ্য বইয়ে আর এক রকম শর্ট। তুমি তো জানো না তোমার টিচার কোন বই থেকে প্রশ্ন করবেন, কিন্তু কথা হচ্ছে কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো বেসিক কোশ্চেন, যে প্রশ্নগুলো সমস্ত বইয়েই থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ইলেভেনের প্রশ্ন, ফার্স্ট সেমিস্টারের প্রশ্ন কিন্তু সেই লেভেলেরই হয়।
কারণ যে খুব বেশি প্রশ্ন কঠিন করবেন, নম্বর কম পাবে ছাত্রছাত্রীরা, সেই টার্গেট নিয়ে কিন্তু টিচাররা প্রশ্ন করেন না। প্রশ্ন কিন্তু মিডিয়াম লেভেলের হয়, যে কারণে বলছি পাঠ্য বইকে গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করো। কোনো অধ্যায়কে দুর্বল মনে করবে না। প্রত্যেককে যারা বা যে শিক্ষকেরা প্রশ্ন করেন তারা কিন্তু কোশ্চেন প্যাটার্ন মেনে প্রশ্ন করেন। আর কোশ্চেন প্যাটার্ন মেনে কোশ্চেন করার মানেই হলো প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা নম্বর বরাদ্দ করা রয়েছে, সেই নম্বর সেই অধ্যায় থেকে তোমাকে দিতেই হবে। তো সেইভাবে প্রশ্ন করেন, যার জন্য কোনো চ্যাপ্টারকে কম গুরুত্ব নয়। তাহলে স্যার বেশি গুরুত্ব দেবো কাকে? অবশ্যই যে চ্যাপ্টারগুলোতে দেখবে সব থেকে বেশি মার্ক, ধরো আমার 40 মার্কের পরীক্ষা, একটা চ্যাপ্টার থেকে 8 মার্কের প্রশ্ন, একটা চ্যাপ্টার থেকে 12 মার্কের প্রশ্ন, একটা চ্যাপ্টার থেকে 5 মার্কের প্রশ্ন, তাহলে সবসময় চেষ্টা করবে যে চ্যাপ্টার থেকে বেশি মার্কের প্রশ্ন আসবে আমি সেই চ্যাপ্টারটাকে আগে পড়ব, তারপরে ক্রমান্বয়ে ধীরে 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 নিচের নম্বরগুলোর দিকে যাব। বোঝা গেল? মানে সিলেবাস শেষ করার জন্য প্রথম যেটা বেশি মার্কসের দিকে সেই পার্টটাকে আগে করলে কি হবে, যদি শেষের দিকে আমি শেষ করতে নাও পারি তাহলে ছোটোর মধ্যে একটা বাদ যাবে, কিন্তু বড়গুলো যেন বাদ না যায়। এই কথাগুলো অবশ্যই মেনে চলবে। যেহেতু শর্টের পরীক্ষা, খাতা কলম নিয়ে সবসময় পড়বে এবং শর্ট কোশ্চেন একবার পড়বে দুবার লিখবে, একবার পড়বে দুবার লিখবে। এক্সট্রা যেগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো কম পড়বে, যেগুলো এসএকিউ টাইপের লাইনগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে শর্ট বেশি মনে থাকছে। লিখে লিখে বারবার প্র্যাকটিস করবে। প্রত্যেকের কাছে যে বইগুলো রয়েছে বইয়ের সামনে দেখবে ওএমআর শিট রয়েছে, কারণ তোমরা এখনো ওএমআর শিট পাওনি, যারা প্রথমবার পরীক্ষা দেবে তারা সেই ওএমআর শিটগুলোতে নিজেরা নিজেরা প্র্যাকটিস করে পরীক্ষাগুলো দেবে, অনেক অনেক বেটার হবে। এই যে কথাগুলো বললাম এই কথাগুলো মনে রাখো, আর যে টিপসগুলো দিলাম সেই টিপসগুলো মেনটেন করো, সময় দাও, সময়ের গুরুত্ব বোঝো। ফার্স্ট সেমিস্টার স্কুলে প্রশ্ন করবে, ও স্কুলে পরীক্ষা দিলে তো পাস, নিজেকে এইভাবে নষ্ট করে দিও না, এটুকুই শুধু বলার আছে। কি বললাম বোঝা গেল? ভালো করে পড়াশোনা করো। আর তোমাদের জন্য বিশেষ করে ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটা নোটস, প্রত্যেকটা ক্লাস কিন্তু অলরেডি চ্যানেলে আপলোডেড হয়ে রয়েছে, এটুকু তোমাদের বলতে পারি। আরও নতুন কিছু যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো সেই বিষয়গুলো তুলে ধরার। ধন্যবাদ।